নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা আজকে বেরিয়েছি পিকনিক করতে দিদির বাড়িতে। ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল, তার জন্য একটা কারণও আছে। আমার দিদির ভাসুর মারা গেছিলো, তাই জন্য ভিডিওটা অত তাড়াতাড়ি দিইনি। ট্যাক্সি বুক করে আমরা চলে গেলাম দিদির বাড়িতে। দেখো আমরা এসে গেছি, এই যে দিদি দাঁড়িয়ে আছে, দিদির ছেলে, দিদির মেয়ে আর আমরা সবাই মিলে বসে সমস্ত কিছু কাটাকাটি করছি। যেহেতু ফ্যামিলি পিকনিক, বাইরের কেউ নেই, সব নিজেরাই করছি, নিজেরাই রান্না করব আর নিজেরাই আনন্দ করে এখানে খাওয়া দাওয়া করে আবার রাত্রিবেলা বাড়ি ফিরব। সেই জন্য সবাই মিলে একটু এখানে মজা করে কথা হচ্ছে। মিউট করে দিয়েছি বলে কথাগুলো শুনলে তোমরাও হাসতে, অনেক রকম হাসাহাসি হচ্ছিলো। অনেক দিন পর আজকে দিদির ছেলের বিয়ের পর নতুন বউকে নিয়ে পিকনিক হচ্ছে ওদের বাড়িতে। সবাই মিলে খুব একটা আনন্দ করবো বলে গেছিলাম, কিন্তু এই ভিডিও দেখছো বসে আছে এই যে দাদা, উনি মারা গেছেন, সেই জন্য ভিডিওটা দিতে একটু দেরি করলাম। ভিডিওটা দিতে ইচ্ছে করছিল না, কিন্তু ভাবলাম না দিই। এই যে পকোড়া ভাজা হচ্ছে, সেদিন তো খুবই আনন্দ হলো, তখন তো বুঝতে পারিনি যে দাদা চলে যাবেন। মেজদি আগেই মারা গেছিলো, কিন্তু দাদা তো ছিল। দাদা এই কিছুদিনের মধ্যেই যে হঠাৎ চলে যাবেন আমরা তখনও বুঝতে পারিনি। যাই হোক, সেদিন খুব আনন্দ করা হলো। এই যে আমাদের নতুন বৌমা, আমার সেজো বোন, আর এই যে আমি আর দিদির ছেলে ভাজছে, আর আমার ছেলে ভিডিও করছে, সেই জন্য ওকে দেখানো যাচ্ছে না। এটা আমার বোনের বর, সেজো বোনের বর, হাসাহাসি হচ্ছিলো, পকোড়া গরম গরম মুখে দিয়েছে সেই নিয়ে। যাই হোক, আমাদের রান্নাবান্না মোটামুটি তৈরি হচ্ছে। ওইদিকে রাইস হবে, এই পোলাও হচ্ছে, রাইস নয় পোলাও হচ্ছে, আর মাটন হচ্ছে, চাটনি, মিষ্টি, পাঁপড় আর পকোড়া ছিল। এই ছিল আমাদের মানে মোটামুটি রান্নার করারে। আর এই যে আমাদের নাতি, এটা হচ্ছে আমার দিদির মেয়ের ছেলে, ও খুব দুষ্টু, খুব নেচেছে, গান চলছে, গানের সঙ্গে নাচ হচ্ছিল, যার জন্য বক্স চলছে বলে আমি আর কথাগুলো দিতে পারিনি। খুব আনন্দ হয়েছিল সেদিনকে। ভিডিওটা হয়তো পুরোপুরি ভালো করে সব করতে পারিনি, খাওয়ার ভিডিওটাও তুলতে পারিনি, এত নাচানাচি আনন্দ হয়েছে সেই জন্য। মোটামুটি আমাদের পিকনিকটা খুব ভালোই হয়েছিল। তোমরা দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আমার অনেক দেরি হয়ে গেল পিকনিকের ভিডিওটা দিতে, কারণটা তো তোমাদেরকে বললাম ভিডিওটা এত দেরি করার কারণ। যাই হোক, আনন্দের মধ্যে একটা দুঃখের ঘটনা যেটা তোমাদেরকে আজ জানালাম। দিদির ভাসুর, মেজো ভাসুর, তিনি মারা গেছিলেন হঠাৎ করে বাথরুমে পড়ে গিয়ে মাথায় লাগে, তারপর আর তিনি আমাদের মধ্যে আজকে নেই। কিন্তু ভিডিওটা যখন দিচ্ছি দেখে মনে হচ্ছে আজও তিনি আমাদের মধ্যে রয়েছেন।
যাই হোক, আমাদের রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, মটনও কষানো হয়ে গেছে। এবার আমরা উপরে গিয়ে একটু গান চালিয়ে কথাবার্তা নাচানাচি করছিলাম। তখনই ছেলের বাচ্চার নাচটা দেখো, আমাদের নাতি কীরকম নাচছে, তার সঙ্গে দুই দাদু, আমার হাজব্যান্ড আর আমার জামাইবাবু দুজনে মিলে ওকে আরও ভিডিও চলছে, তার সঙ্গে গান হচ্ছে। আর ওর নাচ তো প্রচুর নেচেছে, তার লাস্টে ঘেমে হাঁপিয়ে গেছে। তারপর তো খাওয়া দাওয়া শুরু, আর একসাথে সবাই খেতে বসে পড়েছিলাম বলে খাওয়ার ভিডিওটা কিন্তু শেয়ার করতে পারলাম না, কী কী আমাদের হয়েছিল তোমাদেরকে বলেই দিলাম। মাটন হয়েছিল আর পোলাও হয়েছিল, মিষ্টি, চাটনি, পাঁপড় আর পকোড়া হয়েছিল। এই ছিল আমাদের ঘরোয়া পিকনিক। সবাই মিলে একদিন আনন্দ করার জন্যেই সবাই প্রোগ্রামটা করা হয়েছিল। যাই হোক, খুবই আনন্দের মধ্যে দিনটা কেটেছে। তারপর নাচানাচির পর আমরা খাওয়া দাওয়া করলাম, করে আমরা বেরিয়ে পড়লাম বাড়িতে। তখন আমরা বাড়ি ফিরছি, তখন বাজে রাত 2টো 2:30, অনেক রাত করেই বাড়ি ফিরেছি। যাই হোক, ওর বাড়ি সিথির মোড়, আমার বাড়ি শ্যামবাজার, আর মেজবোনের বাড়ি হচ্ছে বেলেঘাটা। যেই জন্য কাছাকাছির মধ্যে বলে অত দেরি করে আসাতেও আমাদের কোনো অসুবিধা হয়নি। আমাদের রান্না কমপ্লিট, খাওয়া কমপ্লিট। মটনটা তোমাদের লাস্টে দেখিয়ে দিলাম, দেখো। এবার আমরা বাড়ি ফিরছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি।